তথা প্রধান অতিথি যিনি এই বর্ণাঢ্য আয়োজনের শুভ উদ্বোধনের সূচনা করবেন খেলার মধ্য বিরতিতে, খেলা পাগল মানুষ, সৃষ্টিশীল মানুষ, সৃজনশীল মানুষ, সুযোগ্য জেলা প্রশাসক মানিকগঞ্জ জেলার ডক্টর মনোয়ার হোসেন মোল্লা মহোদয়। স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত আছেন জনাব আফরোজা খানম রিতা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন এবং যিনি মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, আগামী দিনের এই আসনের কাণ্ডারি। উপস্থিত আছেন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসাইন, যিনি সহকারী পরিচালক ঢাকা উত্তরাঞ্চল বাংলাদেশ জামায়াতে ইসলামী। আরও যারা উপস্থিত আছেন তার মধ্যে তার মধ্যে অন্যতম জনাব মোহাম্মদ মোহাম্মদ আলী, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মানিকগঞ্জ জেলা, জনাব মোহাম্মদ নাজমুল হাসান খান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মানিকগঞ্জ জেলা, জনাব মোহাম্মদ সালাউদ্দিন পিপিএম সেবা সদর সার্কেল। উপস্থিত আছেন জনাব ফারজানা প্রিয়াঙ্কা, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মানিকগঞ্জ জেলা সহ অন্যান্য অতিথিবৃন্দ।
এমুর দে এমুর দে এমুর দে এমুর দে। কি পাস?
আপনাদের সবার জন্য শুভকামনা।
আরে এত বড় মাঠ চাইবা থাকে কে, সরে থাকে নাকি?
এক শূন্য গোলের লিড এখনো পর্যন্ত ম্যাচের কর্তৃত্ব। সেন্টারটা বাড়িয়েছিলেন প্ল্যান্ডিলের মধ্যে, সেখান থেকে লং কিকে প্রতিহত করেছেন প্রতিপক্ষের ডিফেন্স। পাল্টা আক্রমণ শুভ, সেখান থেকে সজীব কাটানোর চেষ্টা, বাঁ দিচ্ছেন সেখানে রক্ষণ ভাগের খেলোয়াড় জহিরুল, কিন্তু সেখানে অবশ্য ফাউল, ডেঞ্জার ফাউল, পেছন থেকে হিল চার্জ, ইয়েলো কার্ডটা কিন্তু জুটে যাবে এবং রেফারি কিন্তু সঠিক সিদ্ধান্ত দিলেন। শেষমেশ জহিরুলকে হলুদ কার্ড দেখে সতর্ক করা হলো। প্রথমার্ধের খেলা শেষে উদ্বোধনী অনুষ্ঠান এবং তারপরে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে। দর্শকদের উপস্থিতি ক্রমান্বয়ে বাড়ছে, সব বয়সের সভ্য সমর্থকদের আগমনী বার্তায় উৎসবমুখর পরিবেশ বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয় প্লেগ্রাউন্ডে। মেডিকেল টিমকে ডাকা হয়েছে এবং খেলোয়াড় পরিবর্তন হচ্ছে। নাম্বার ফিফটিনের পরিবর্তে নাম্বার নাইন, প্রথম পরিবর্তন হরভোজের জার্সি নাম্বার ফিফটিন সাইফুল, তাকে তুলে নেওয়া হয়েছে, তার পরিবর্তে মাঠে নেমেছে নাম্বার নাইন ইমরান। ফুটবল হচ্ছে গোলের খেলা এবং প্রাপ্ত সুযোগকে যারা কাজে লাগাবে ফলাফল কিন্তু তাদের দিকেই যাবে। রেফারি জিল্লুর রহমান। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, সবার প্রিয় ফুটবল। এর মধ্যে ইয়েলো কার্ড নাম্বার ফিফটিন কে।
এবং এই টুর্নামেন্টের সফল বাস্তবায়নে আরো যারা সাপোর্ট দিচ্ছেন, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, সাটুরিয়া উপজেলা শাখা, স্থানীয় রেফারিজ কমিটি, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। সেট পিচ, সেখান থেকে রক্ষণ ভাগে হেড। কম্বিনেশনের ফুটবলটা দরকার, বিশেষ করে মিডফিল্ড থেকে অ্যাটাকিং জোনের মধ্যে কম্বিনেশনের দুর্বলতা হরগজের, এবং যে কারণে ফিনিশিং এর অভাব ম্যাচে কিন্তু তারা পিছিয়ে শূন্য এক গোলে।
মাই সিদ্দিক
প্রতি আক্রমণ আমিনুর রহমান লম্বা করে বাড়িয়েছেন, তবে কার উদ্দেশ্যে বাড়ালেন, ব্লক ছিল সেখানে, হ্যাঁ ওখানে অবশ্য হ্যান্ডবল,
না, ওর প্লেয়ার ভালো না,
হ্যাঁ
ফ্রি কিক।
খেলা ভালো
টুর্নামেন্টের প্রথম গোলটা রাকিবের পা থেকে প্রথমার্ধের ঠিক
না, দেখি না, জুড়ি দিই না, মানে প্লেয়ার সাইডে দিছে।
বিশ মিনিটের মাথায়। প্রথমার্ধের খেলাটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছে।
এই রেফারি তো আমাদের এলাকায় যে বাসি দিয়ে এই রেফারি করে আছে দাম সর দেয়।
চৌত্রিশটা মিনিট পার হচ্ছে আমাদের টাইম অনুযায়ী। স্কোর লাইন হরগজ ইউনিয়ন পরিষদ শূন্য, ধানপুর ইউনিয়ন পরিষদ এক। একমাত্র গোলটা করেছেন Rakib, number ten. Danger zone থেকে কিন্তু একটা সেট পিস পেয়ে গেছে এই মুহূর্তে দলটির নাম হরগজ ইউনিয়ন।
কি শট নাই দেখি।
সামনে প্রাচীর, সাউন্ড অপারেটর, আপনার মাইক্রোফোনে কিন্তু বারবার দুর্বলতা দেখা যাচ্ছে। ভালো একটা কিক নিয়েছিলেন, এয়ারে ভাসালেন, যদিও খুব বেশি পাওয়ার ক্রিয়েট করেনি গোলরক্ষক। বলে লাইনে ছিলেন শিহাব, লেফট ব্যাকের উদ্দেশ্যে বাড়িয়েছেন রাহিম, টোকাতে সামনে বাড়িয়েছেন রায়ন থেকে আলামিন, দিলেন বাম প্রান্তে আমিনুর, উইঙ্গারের কাছে বাড়াতে চেয়েছিলেন, তবে সেখান থেকে রাখেন বাগে খুব ভালো একটা পরিচয় দিয়েছেন অধিনায়ক তাবিদ। পাল্টা আক্রমণ
আই এমরে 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 এমরে। উম।
সাইফুল, কিন্তু ওখানে ব্লকটা ভালো ছিল।